তুরাগ নদীর তীরে সারি সারি ইটভাটা, যা দেশের অবকাঠামো উন্নয়নের অন্যতম স্তম্ভ। এখানে তৈরি হয় বিল্ডিং নির্মাণের ব্যবহৃত ইট, যা শহরের বড় বড় ভবনের ভিত্তি গড়ে তোলে। একই সঙ্গে এই ইটভাটাগুলো হাজারো দরিদ্র মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগও তৈরি করে। ভোর থেকে সন্ধ্যা অবধি কষ্টের সঙ্গে কাজ করে এরা উপার্জন করে তাদের জীবিকা। তবে এই ইটভাটাগুলো পরিবেশের উপরও প্রভাব ফেলে, যা নিয়ে এখনো ভাবার সময় এসেছে। তুরাগ নদীর পাশের ইটভাটা যেন একটি গল্প বলে উন্নয়নের প্রয়োজন আর একটি টিকে থাকার লড়াইয়ের। ভালো মন্দ নিয়ে এই মানুষের জীবন, তাই এই ভালো মন্দর মাঝে বেঁচে থাকার লড়াইয়ে আজকের এই ভিডিওটি কেমন লেগেছে তা লিখতে অবশ্যই ভুলবেন না।